হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি ভালো আছি। এই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে একদমই পারলাম না। তো এই ভিডিওটার মাধ্যমে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝতে পারবে, যারা ছেলেরা মানে যারা বাবা হয়ে যায়, তো বাবারা কেমনভাবে ভালোবাসতে পারে তার প্রত্যক্ষ প্রমাণ কিছুটা নিজেকে দিয়েই প্রমাণ করতে পারি। বাবারা কখনোই ভালোবাসার প্রকাশ সেইভাবে করতে পারে না, এটা সত্যি কথা। যখন বাবা হইনি, যখন ছেলে ছিলাম, আমার বাবার বিরুদ্ধে প্রচুর ধরনের ক্ষোভ ছিল যে বাবা এই করেনি ওই করেনি, কিচ্ছু বোঝে না, ভালোবাসে না, এরকম অনেক ধরনের কমপ্লেন আমার মনের মধ্যেও জমেছিল এবং অনেক সময় করেও গেছি। কিন্তু নিজে বাবা হয়ে বুঝতে পেরেছি বাবারা কীরকম নিশ্চুপভাবে চুপচাপ থেকে ভালোবেসে যেতে পারে। তো এই ভিডিওটার মাধ্যমে কেন এত কথা বলছি তার একটা কারণ আছে। আমার ছেলের স্কুল ছুটি পড়েছিল, মানে সামার ভ্যাকেশন পড়েছিল এই চোদ্দো তারিখ পর্যন্ত, মানে কাল পর্যন্ত। কালকে ওর স্কুল খুলে যাবে। তো ওকে অনেক দিন থেকেই বলছি কোথাও একটা ঘুরতে নিয়ে যাব। তো মেনলি চেয়েছিলাম ওর পিসি বাড়ি যেতে, মানে আমার ছোটদির বাড়ি যেতে, কারণ ছোটদিরা অনেকবার করে ডেকেছিল এবং ছোটদির মেয়ে মানে আমার ভাগ্নির একটু শরীর খারাপও ছিল, তাই ওর সঙ্গে দেখা করতে যাব বলেও কিছুটা ওয়েট করেছিলাম ওর ছুটি পড়ার জন্য। তো সেখানে ছুটি যখন পড়ে যায়, আমার অফিসের এত পরিমাণে চাপ ছিল, আমার ক্লাসে এমন চাপ ছিল যে আমি কোনোভাবেই ছুটি ম্যানেজ করতে পারছিলাম না। তো ওকে বলেছি এই সপ্তাহে যাব, পরের সপ্তাহে যাব, তারপরের সপ্তাহে যাব, এরকম করতে করতে ঠিক করেছিলাম যে গত শনিবার আমরা বেরিয়ে যাব দিদি বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এত পরিমাণে গরম ছিল যে দাদা আর মানে আমার জামাইবাবু আর আমি মিলে ঠিক করলাম যে আমরা যাব না। তো পাপাই হঠাৎ করে শুনি, পাপাই মানে বলে রাখি আমার ছেলে, হঠাৎ করে শুনে ও কিন্তু ছোট্ট তো ও বুঝতেই পারেনি, অনেক দিন কোথাও নিয়ে যাবে বলেছে, ওর পিসি বাড়ি যাবো। ওর পিসি বাড়ি যেতে খুব ভালো লাগে, কারণ ওর দিদির সঙ্গে দেখা হবে, বাচ্চায় বাচ্চায় তো একটা ভাব থাকেই। তো ওর জন্য ও খুব পরিমাণে চেয়েছিল যাওয়ার জন্য। তো ও তো এত গরম বা যাতায়াতের জার্নি এগুলো কিছুই ওর মাথায় ঢোকেনি, ও ভেবেছিল যে যাওয়া হবে না। তো ও খেতে খেতে কাঁদতে বসে গেছিলো। তো তখন ওকে বললাম যে চল আমি কলকাতা নিয়ে যাব এবং তোকে আরেক পিসিমণির বাড়ি, মানে আমার মামার মেয়ের বাড়ি, তো মামার মেয়ে মেনলি শ্যামনগরে থাকে, তো ওটা আমার কলকাতার ফ্ল্যাট থেকে কাছাকাছি।
ওখানে ঘুরতে নিয়ে যাব। তো বলে ওকে একটু শান্ত করলাম এবং পরের দিন সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে একটু কাজ থাকার জন্য যেতে পারিনি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। তো সেখানেই বলছি, বাবাদের মধ্যে মানে যারা বাবা হয়ে যায় তাদের মধ্যে যে কত কী কাজ করে, অনেক সময় অফিসের চাপ, অন্য কিছুর চাপ, পয়সার চাপ বা ফিনান্সিয়াল চাপ, সমস্ত কিছু চাপ সহ্য করেও পরিবারের জন্য বা নিজের সন্তানের জন্য অনেক কিছুই বাবারা করে নিতে পারে। সেই জন্য বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। তো দেখো, এটা হচ্ছে বালি ব্রিজ, বালি ব্রিজের ওপর দিয়ে আমরা চলে যাচ্ছি। অলরেডি বেরিয়ে পড়েছি এবং আমি তোমাদের দেখিয়েছি যে এই চার ঘন্টা জার্নি, কারণ আমি পূর্ব মেদিনীপুরের একটা প্রত্যন্ত গ্রামে থাকি, ওখান থেকে বেরিয়ে কলকাতা প্রায় চার ঘন্টা লেগে যায়। তো অতটা জার্নি ভীষণ পরিমাণে গরম ছিল এবং গরম হাওয়া বইছিল, তার মধ্যেও আমরা বেরিয়ে পড়েছিলাম এবং কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং বাসের মধ্যে যাতায়াত করছি। তো মাঝে চেয়েছিলাম এসি গাড়িতে উঠতে, কিন্তু এসি গাড়িতে সিট ছিল না, তো কোনোভাবেই পাচ্ছিলাম না, সেজন্য নেমে পড়েছি এই বালি ব্রিজে নেমে পড়েছি। বালি ব্রিজের নিচ দিয়ে আমরা হাঁটছিলাম, তো মেনলি নাগের বাজার আমার ফ্ল্যাট, ওখান পর্যন্ত যাওয়ার জন্য। তো এবারে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কারণ ওই দিন দুপুরবেলা তাড়াহুড়োর চাপে ঠিকঠাক করে কোনো কিছু খাওয়া হয়নি, কিন্তু ভেবেছিলাম পৌঁছে গিয়ে খাবো। তো নাগের বাজারে নেমে পড়েছি ডায়মন্ড প্লাজার অপোজিটে একটা ছোট্ট রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়েছি এবং সবাই বলল, পাপাই মৌলি দুজনেই বলল আমরা রোল খাবো। তো রোল অর্ডার দিয়ে বসেছিলাম, খুব ক্লান্তও লাগছিলো কারণ অফিসেরও খুব প্রেশার ছিল। তো কখন রোল দিবে, বাচ্চার তো খিদেই পেয়ে গেছে, তো রোল দেবে বলে ও ওয়েট করছিলো। তারপর রোল দিয়ে দিয়েছিলো। তো আমি বাইরের কিছুটা ক্লিপ নিয়েছিলাম, প্রচুর পরিমাণে গরম এবং প্রচুর পরিমাণে ভিড়ও ছিল, কারণ জামাই ষষ্ঠীর বাজার ছিল। তো আমি এই ভিডিওটার মাধ্যমে প্রকাশ করতে চেয়েছি মেনলি বাবারা কীরকম নির্দ্বিধায়ভাবে কীরকম চুপচাপ থেকে ভালোবেসে যেতে পারে। তো তোমরাও কেউ কেউ বাবা হয়েছো, তোমাদের কেমন ফিলিংস হয় সেগুলো একটু জানিও, এবং তোমার বাবার বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন থাকে তাহলে সেটা এই ভিডিও দেখে কিছুটা পরিবর্তন হবে। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা।